নমস্কার, আজ লীলা মজুমদারের সব ভুতুড়ে থেকে একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম মোটেল। বকুদা যখন হঠাৎ জুয়ো খেলা ছেড়ে দিয়ে শ্বশুরের কাঠগুদামের ব্যবসায় দস্তুর মতো পয়সা দিয়ে মোটা শেয়ার কিনে সভ্য ভদ্র হয়ে কাজকর্ম নিয়ে দিন কাটাতে শুরু করলেন, তখন ওর বুড়ি মা, বউ আর আত্মীয় স্বজনেরা যত খুশি হলেন, বন্ধুরা ততটা হননি। এ আমার ছোট মামার নিজের মুখে শোনা। আগে তিনিই ছিলেন বকুদার যাকে বলে বুজুর ফ্রেন্ড। এখন বকুদা তাকে একরকম ঝেড়ে ফেলে দিয়েছেন। তাতে খুব ক্ষতিও হয়নি, কারণ আগেকার সেই কথায় কথায় বাজি ধরা আমুদে বকুদা আর নেই। ছোট মামার কাছে যেমন শুনলাম ব্যাপারটা বেশ অদ্ভুত, নাকি স্বয়ং বকুদাকে জেরা করে তিলে তিলে সংগ্রহ করা। সেই কথাই বলি। বছর দুই আগে জাত জুয়ারি বকুদা জুয়ো খেলে টেলে দেউলিয়া হয়ে দেশান্তরী হয়েছিলেন। তাই বলে কোপনি পরে ছাই মেখে সাধু সেজে পথ নেননি, ওসব বকুদা ঘৃণা করতেন। Pneumatic sleeping bag, torch, water বোতল, খুদে হ্যাভারস্যাকে যা নইলে চলে না, এমনি কয়েকটি জিনিস আর যৎসামান্য পথ খরচ নিয়ে হাইকার সেজে নৈনিতালের কাছে কাঠগুদামের শ্বশুরের বাংলো থেকে গোপনে বেরিয়ে পড়লেন। লাখখানেক টাকা জমিয়ে তবে এদের মুখ দেখবে এই প্রতিজ্ঞা। সারা সকাল হাঁটলেন। দুপুরে ট্যুরিস্ট বিভাগের একটা আস্তানা থেকে একটা আঞ্চলিক ম্যাপ আর রুটি, মাখন, তাজা চিজ আর ডিম সিদ্ধ কিনে বোতলে জল ভরে আরও কয়েক ঘন্টা হাঁটবার পর পায়ের গুলি যখন পাকিয়ে উঠল আর পেট কামড়াতে লাগল, তখন দেখলেন একটা ঘন বনের মধ্যে গিয়ে পৌঁছেছেন। অগত্যা একটা বড় বড় পাতাওয়ালা গাছতলায় পা ছড়িয়ে বসে পায়ের গুলি দুটিকে কিঞ্চিৎ ম্যাসাজ করতে বাধ্য হলেন। ভারী আরাম লাগল। পেট ব্যথাটাও কিচ্ছু নয়, স্রেফ খিদের জন্য। তাছাড়া কালীঘাটের পেট ব্যথার মাদুলি তো ছিলই, তাতেই পেট ব্যথা কিছুটা কমল। বাকিটা চলে গেল পেটে কিছু পড়তেই। গাছতলায় পাকা ন্যাশপাতি পড়েছিল, সে যে কি মিষ্টি আর রসালো!
একদিকে একটু বাদুড়ে খুবলানো, সেটুকু পুরনো পেননাইফ দিয়ে কেটে ফেললেই হলো। খাবার পর হ্যাভারস্যাক মাথায় দিয়ে একটু বিশ্রাম। পায়ে মিষ্টি রোদ লাগছিল। বিশ্রাম মানেই ঘুম। সে ঘুম যখন ভাঙল তখন গাছের ছায়া লম্বা হয়ে এসেছে, রোদটা আর গরম নেই। জলের বোতল থেকে রুমালে একটু জল ঢেলে চোখে মুখে লাগিয়ে গা ঝেড়ে চাঙ্গা হয়ে উঠল। বকুদা আবার হাঁটা দিয়েছিল। এর আগেই কখন যে পথটা পাহাড়ে উঠতে শুরু করেছিল তা টের পাওয়া যায়নি। এখন নিচে তাকিয়ে বোঝা গেল এতক্ষণ ঘুমানো ঠিক হয়নি। এ পথে গাড়ি যায়, অন্তত জিপ যায়, চাকার দাগ দেখে যা বোঝা যাচ্ছে আর কি। কিন্তু রাস্তাটা পিচ ঢালা নয়, হয়তো হিমালয়ে যাবার কোনো বিকল্প পথ টথ হবে কিংবা সাময়িক কিছু। তাহলে এ পথে কোনো মোটেল বা হোটেল বা ট্যুরিস্ট হোস্টেল থাকার সম্ভাবনা নেই। মনটা একটু দমে গেল। পথে একটা লোক দেখা যাচ্ছিল না, একটা কুঁড়ে ঘর পর্যন্ত নেই, নেড়ি কুত্তার ডাক নেই, গরুর হাম্বা নেই, সবজি বাগান বা মকাই ক্ষেত নেই। এদিকে আলো কম আসছে, রাত কাটাবার সমস্যা বেড়ে যাচ্ছে। ট্যুরিস্ট ক্যাপ্টেন এক বুড়ো সাহেব তার কাঁটাওয়ালা বুট সাফ করছিল। সেও বলছিল, এটা পুরনো মিলিটারি পথ, যত তাড়াতাড়ি পার হয়ে যাওয়া যায় ততই ভালো। আরও উপরে গেলে একটা হিন্দু পিলগ্রিম বেস আছে, সেখানে প্রায় বিনা খরচায় থাকা খাওয়া মেলে। কিন্তু ম্যাপে পথটাকে চিনতে পারা গেল না। পাহাড় চড়বার সময় এক কিলোমিটারকে চার কিলোমিটার মনে হয়, কাজেই কতখানি হাঁটা হলো বোঝা গেল না। কিন্তু এইটুকু বোঝা গেল যে বকুদা আর হাঁটতে পারছেন না। পথের ধারে একটা পাথরে বসে ভাবলেন, বাকি খাবারটুকু শেষ করে তলানি জলটুকু গলায় ঢালা যাক, তারপর যা থাকে কপালে। বেশি খিদে পেলে মনে কেমন একটা বেপরোয়া ভাব এসে যায়, এ কথা ভ্রমণকারী মাত্রেই জানে। বকুদারও তাই হলো। খাবারটা একটা কার্ডবোর্ডের বাক্সে ছিল, সেটা বের করতেই পাশের ঝোপটা একটু নড়ে উঠল। একটা লোমশ কালো কুচকুচে হাত বেরিয়ে এসে টুপ করে বাক্সটা তুলে নিয়ে আবার ঝোপের মধ্যে ঢুকে গেল। ঝোপ থেকে বিশ্রী কচর মচর শব্দ হতে লাগল। বকুদা আর বসলেন না। আগে যদি মনে আশা থাকে তাহলে সেটা হারালে তবে নিরাশা আসে। বকুদার সেসব জিনিস ছিল না, কিন্তু ভয় ছিল। সাহেব বলেছিল বুনো জানোয়ারের থেকে সাবধান। ক্লান্তি, খিদে, তেষ্টা, ঘুম এসবও ছিল। চারদিকে একটানা ঘন বন, কোথাও একটু পাতলা হয়ে এসেছে। সেই রকম একটা জায়গায় পৌঁছে বাঁক ঘুরেই বকুদা থমকে দাঁড়ালেন। সামনেই একটা বাজ পড়া মরা ঝাউ গাছ, আর পাহাড়ের কোল ঘেঁষে লাল টিনের ছাদের একটা দোতলা মোটেল। সারি সারি আলোকিত জানালা দেখে বকুদার বুকে বল পেলেন। শুধু আলো নয়, লোকজনের হেঁড়ে গলায় হাঁকডাকও কানে এলো। এসব জায়গা হাইকাররাই ওঠে, তাদের গলার স্বর খুব মিষ্টি হয় না। সদর দরজার উপর একটা ফুটন্ত লতা গাছ, তার নিচে একটা চারকোনা লণ্ঠন প্যাটার্নের তেলের বাতি ঝুলছিল। ওপরে হয়তো একটা নামও লেখা ছিল, তবে সেটা পড়া যাচ্ছিল না। তাছাড়া বকুদার মাথা বোঁ বোঁ করছিল, পড়বার ক্ষমতাই ছিল না। খোলা জানালা দিয়ে কানে এলো মানুষের গলা, নাকে এলো রান্নার সুগন্ধ। দরজাটা ভেজানো। কোনো মতে ধুঁকতে ধুঁকতে হোঁচট খেতে খেতে হুড়মুড় করে ঘরে ঢুকেই বকুদা মূর্ছা যান আর কি। এমন সময় কানে এলো দশটার উপর টাকা বাজি, এক মিনিটের মধ্যে লোকটা ভিড়মি যাবে, কে বাজি ধরবে? ডান বলে বকুদার মুন্ডু ঝেড়ে কান ভোঁ ভোঁ সারিয়ে হাত পাতলেন। সব কথাই যে ইংরেজিতে হচ্ছে খেয়াল করলেন না। ও মাই গড বলে লোকটা পকেট থেকে দশটা টাকা বের করে তার হাতে দিয়ে দিল। অন্যরাও টেবিল ছেড়ে উঠে পড়ে, চারিদিকে ঘিরে দাঁড়াল। বকুদার পিছনে কাঠের বেঞ্চিতে বসে পড়লেন। পায়ে জোর পাচ্ছিলেন না। লোকগুলো সব বিদেশি হিপ্পি, কারো মুখে বড় চুরুট, আবার কারো বাঁকা পাইপ, লম্বা চুল, ঘন ঝুলপি, তার চেয়েও বেশি গোঁফ, কারও কারও দাড়ি। রংচঙে ওয়েস্টকোট শার্টের হাত গুটানো। চিমনিতে কাঠের আগুন জ্বলছিল যেমন, একটা ধুনো ধুনো গন্ধ বেরোচ্ছিল। টেবিলে চাদর নেই। খাটের উপর অ্যালুমিনিয়াম মগে মদো গন্ধওয়ালা কিছু, আর জোরে জোরে তাস, বড় বড় সাদা রঙের ডাইস। মনটা আনচান করে উঠল, মা কালী তাহলে ঠিক জায়গাতেই এনে ফেলেছেন। জুয়াড়ির জুয়ো চিনতে দেরি হয় না। হিপ্পিরা ওর পিঠ চাপড়ে হাঁকডাক করতে লাগল, কই হ্যায়, খানা লাও। দেখতে দেখতে খানাও এসে গেল। চাকলা চাকলা মাংসর রোস্ট, আলু, গোল গোল পাউরুটি, তাল তাল মাখন, পুডিং, পনির। হিপ্পিরা খায় দায় ভালো, বকুদা আগেও শুনেছিল। ওদের অবস্থা ভালো, ব্যবহার ভদ্র, অন্তত বন্ধু লোকেদের সঙ্গে। এখন তার চাক্ষুষ প্রমাণ পেলেন। খাওয়া দাওয়ার পর বকুদা সরু মানিব্যাগ বের করে দাম দিতে গেলেন। দলের পাণ্ডা ওঁর হাত সরিয়ে দিয়ে পকেট থেকে এক মুঠো মোহর বের করে চ্যাপ্টামুখ মালিকের হাতে গুঁজে দিল। এ কথা কেউ বিশ্বাস না করলে আর কী করা যায়? চকচকে সোনার মোহর। বকুদা স্বচক্ষে দেখলেন। সোনা বাঁধানো দাঁতওয়ালা আধা চিনে মালিক। পকেট থেকে চামড়ায় বটুয়া বের করে ভরল। বটুকদার চোখ থেকে রাজ্যের ঘুম বিদায় নিল। মনের মতো সঙ্গী পেলে অমনি হয়। তিনি ঘরের চারিদিকে তাকিয়ে বুঝতে পারলেন সরাইয়ের মালিক ওই আধা চিনে হতে পারে না। এখানে রুচির পরিচয় পাওয়া যাচ্ছে। দেখলে চমৎকার সব বিলাতি ছবির রঙিন প্রিন্ট। পাখি মারার, মাছ ধরার, ঘোড়ায় চড়ার। মেলা খরচ করে এগুলো বিলেত থেকে আনতে হয়েছে, এতে সন্দেহ নেই। শিরার রক্ত টগবগ করে ফুটতে লাগল। বটুকদা হাঁক পাড়লেন, আপেলের ছবির নিচেকার সাদা টিকটিকি আরও পিছু হটবে, এই আমি বলে দিলাম। লাল চুলের বাঁকা পাইপ গর্জে উঠল, কালোর কাছে সাদা হটবে, নেভার। একশো রুপোর টাকা বাজি। সব কালোর মতো এ কালোও আগে হটবে। ঠিক যেন ওর কথা শুনতে পেয়ে সাদা টিকটিকি পিছু ফিরে সুরসুর করে ছবির পিছনে লুকোল।
বকুদা হাসি চাপলেন। ঘরে কোনো শব্দ নেই। তারপরেই টেবিল চাপড়ে লালচুল বলল, ভাগ্যদেবীকে হাত করেছ দেখছি। বটুকদার অ্যাভারস্যাকে একশো টাকা উঠল। এতক্ষণ চুপ করেছিল পাকা চুল আধবুড়ো। এবার সে বলল, বড় জানালার কাচে দুফোঁটা জল, একশো টাকা বাজি, ডাইনেটার আগে গড়াবে। বটুকদা বলে বসলেন, বাঁ দিকেরটা আগে গড়াবে। সঙ্গে সঙ্গে হলোও তাই, আরও একশো টাকা জমল। এবার সাহেবগুলো একটু বেপরোয়া হয়ে উঠল, যা তা বাজি ধরতে লাগলো, আর প্রত্যেকবারই বটুকদা জিতলেন। ঘরের আবহাওয়া আর ওদের মেজাজ ক্রমেই গরম হয়ে উঠতে লাগলো। সব জাত জুয়ারি, টাকা পয়সাও আছে, টাকা খোয়াবার চেয়ে হেরে যাবার লজ্জা বেশি, সঙ্গে সঙ্গে টাকা শোধ করে দেয়। শেষকালে লাল চুলে বলল, শুধু চান্সে এমন হয় না, কিছু জাদুকর্মও করেছ নিশ্চয়। বটুকদা তখনও অবস্থাটা বোঝেনি, হেসে বলেছিলেন, জাদু টাদু নয় বন্ধু, মা কালী আমাকে জিতিয়ে দিচ্ছে, তার সঙ্গে কে পারবে? শুনে ওদের চুল দাড়ি খাড়া। হোয়াট? ওকে কেউ সাহায্য করছে? তাই বলি শুধু চান্সে একটা নেটিভ কখনো এত জিততে পারে? ওকে তল্লাশি করা হোক, ওর কাছে কোনো শয়তানের কল আছে কি না দেখা যাক। হরিট আগলি ফেলো, যা তা খায়। ওর ওপর ঝাঁপিয়ে পড়ল সব। বোতাম ছিঁড়ে পকেট ফেলে চুলচেরা তল্লাশি, কিছু পেল না। রাগে ফোঁস ফোঁস করতে করতে শার্ট টেনে বের করেই পইতে চোখে পড়ল, তাতে একটা চাবি আর মা কালীর পেট ব্যথার ওই মাদুলি বাঁধা। ও, যা ভেবেছিলাম ঠিক তাই, ওই দেখো ডেভিলের কারচুপি, এরই সাহায্যে এতক্ষণ জিতেছে। ছুঁয়ো না, পুড়িয়ে ফেলো, মারো ব্যাটাকে। অত কষ্টে জোগাড় করা মাদুলিটা আগুনে দেয় আর কি। বটুকদার শরীরে অমানসিক বল এলো। মাদুলি গেলে পেট ব্যথাকে সারাবে শুনি? হ্যাঁচকা টানে পইতে ছাড়িয়ে চাবি আর মাদুলি হাতে চেপে ধরে সেই শীতের রাত্রে জিনিসপত্র ফেলে টেনে দৌড়। পিছনে একটা হৈ হৈ রই রই। তারপর সব চুপ। নিজের বুকের হাঁপড়ের শব্দ ছাড়া আর কিছুই শোনা গেল না। হাঁপাতে হাঁপাতে খোঁড়াতে খোঁড়াতে রাত বারোটা যখন পাহাড়চূড়োর মঠে গিয়ে পৌঁছলেন, তখন সেখানে জনমানুষের সাড়া নেই। মন্দিরের দরজা চব্বিশ ঘণ্টা খোলা থাকে। পাথরের মূর্তির সামনে প্রদীপ জ্বলে। তারই সিঁড়িতে গিয়ে আছড়ে পড়লেন।
আবছা মনে হলো মন্দির থেকে দুই চারজন কম্বল মুড়ি দেওয়া বুড়ো মানুষ ইয়ে ক্যারে বলতে বলতে বেরিয়ে এলেন। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান হলো পরদিন সকালে, সূর্য ওঠার অনেক পর। দেখলেন কে তার জুতো ছাড়িয়ে, কোট ছাড়িয়ে লেপ কম্বল চাপা দিয়ে দিয়েছে। সব কষ্ট দূর হয়েছে। বটুকদার উঠে বসতে দেখে একজন সাধু এসে তাকে বড় এক গ্লাস মিষ্টি দুধ খাইয়ে হাসি মুখে বললেন, ভালো বোধ করছো তো বাবা? ধড়মড় করে বটুকদা পইতে হাত ছাড়লেন না। চাবি আর মাদুলি ঠিকই আছে। খুব আদর যত্ন করলেন সাধুরা। এইখানে তীর্থযাত্রী কম আসে, লোকে ভয় পায়। এইখানকার শিব নাকি যার ওপর চটেন তাকে নাকাল করেন, আর যার ওপর খুশি হন তাকে অজস্র দেন। সবই হলো, কিন্তু কাল রাতের কথা ওরা বিশ্বাস করলেন না। বললেন বেশি ক্লান্ত হয়ে মানুষ ভুল দেখে। খাওয়া দাওয়ার পর চলো জায়গাটা দেখে আসা যাক, তোমার ভুলও ঘুচবে আর জিনিসপত্র উদ্ধার হবে। সে বিষয়ে বটুকদার যথেষ্ট ভয় ছিল। গেলেন সবাই। বাজ পড়া ঝাউ গাছ চিনতে খুব একটা অসুবিধে হলো না। তার পিছনে শ্যাওলা ধরা পুরনো বাড়ির ভাঙা ভিতরে খানিকটা দেখা যাচ্ছে, খানিকটা আগাছায় ভরা সামান্য জায়গা, তার উপর দিয়ে একটা ফুটন্ত লতা গাছ। বাড়িটার কোনো চিহ্ন নেই। এতক্ষণ পরে বটুকদার গায়ের লোম খাড়া হয়ে উঠল। আগাছার মধ্যিখানে বটুকদার নিউম্যাটিক ওয়েডিং ব্যাগ আর হ্যাবারস্যাক পাশাপাশি রাখা আছে। বড় সাধু হেসে বললেন, যা বলেছিলাম, এই অবধি এসে ক্লান্তিতে অবসন্ন হয়ে পড়েছিলে, মনও ভালো ছিল না, বাকি সব স্বপ্ন দেখেছ। এবার চলো কয়দিন আমাদের কাছে কাটিয়ে যাও, তারপর কি করবে দেখা যাবে। জিনিসপত্রগুলো বড্ড ভারী মনে হচ্ছিল, শরীরে তখনও ধাতস্থ হয়নি। হাবারশাকটা সাধুদের একজন তুলে নিলেন। মঠে পৌঁছে হাবারশাক খুললে বটুকদার তো চক্ষু স্থির। তার মধ্যে রাশি রাশি মহারানী ভিক্টোরিয়ার মুখ দেয়া বড় বড় রূপোর টাকা। বড় সাধু বললেন, বলিনি তোমাদের, দেবতা যার উপর খুশি হন তাকে কোল ভরে দেন। কাল রাতে ঘুমের ঘোরে ঘরের কথা অনেক বলেছিলে বাবা, কিন্তু কিন্তু এত পুরনো টাকা। তাতে কি, দেবতাদের ট্যাকশালের তারিখ থাকে না।
পনেরো দিন ছিলেন ওখানে বটুকদা, তারপর কাঠগুদামে ফিরে গেলেন। তার আগে মঠের দরিদ্র ভাণ্ডারে একশো রূপোর টাকা দিয়ে এসেছিলেন। সেগুলো পাহাড়তলির জহুরি পাঁচ হাজার টাকা দিয়ে কিনে নিলেন। তিনিও মঠের ভক্ত। বাকি টাকাগুলোও তিনি নিলেন। বটুকদাও নিশ্চিন্ত হয়ে কাঠগুদামের শ্বশুরের ব্যবসায় শেয়ার কিনে কাজকর্মে মন দিলেন। জুয়ো খেলাও চিরকালের মতো ছেড়ে দিলেন। প্রতি বছর পুজোর সময় ওরা পায়ে হেঁটে মঠে যান। আমার ছোটো মামাও নাকি একবার যাবে ওদের সঙ্গে। শেষ হলো আজকের গল্প মোটেল। নমস্কার।